বন্ধুরা, আজ আমি তোমাদের দেখাবো মাছের মাথা দিয়ে কুমড়োর রেসিপি। এই রেসিপিটা আমি সাধারণত মোবাইল দেখেই শিখেছি, তবে তোমরাও এটা বানিয়ে দেখতে পারো, খুবই ভালো লাগে খেতে। দেখো বন্ধুরা, এই রেসিপিটা বানানোর জন্য আমি প্রথমেই কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছিলাম। এরপর দিয়ে দিলাম সামান্য জিরে ফোড়ন আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে আমার একটা বড় পেঁয়াজ আছে, সেটাকে ছোট্ট ছোট্ট করে কুচি করে নিয়েছি। এবারে এই পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব। এরপরে আমি এতে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা কুমড়ো টুকরোগুলো এবং এই কুমড়োর টুকরোগুলো আর ওই কুমড়োর যে ভেতরের নাড়গুলো থাকে ওইগুলো, এগুলোকে দিয়ে কিছুক্ষণ ভালোভাবে লাড়াচাড়া করে নেব। আর আমার গলা শুনে তো বুঝতেই পারছো যে আমার শরীরটা একদমই ভালো নেই, তবুও আমি চেষ্টা করছি তোমাদের জন্য কিছু কিছু ভিডিও ছাড়ার। দেখো বন্ধুরা, আমার এটা প্রায় ভাজা ভাজা হয়ে এসেছে। এবার আমি এখানে দিয়ে দেব এক চামচের মতো কিছু দিয়ে দিলাম লবণ। এবার লবণ আরও খানিকক্ষণ মতো লাড়াচাড়া করে নেব। আমার এই ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবে না। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে আর একদমই শেয়ার করতে ভুলবে না। আর দেখো বন্ধুরা, আমার এটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা সামান্যই দেবো, কারণ এতে কুমড়োর মধ্যে বেশি একটা হলুদ গুঁড়ো লাগে না। আর আমি এতে যোগ করব সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। এই দুটোকে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর আমি এতে দিয়ে দেব আগে থেকে বেটে রাখা আদা আর লঙ্কা আর জিরের পেস্ট। এটা আমি বেটে দিয়ে দিলাম, এক চামচের মতো দিয়ে দিলাম। তোমরা তোমাদের পরিমাণ মতো পেস্টটা দিয়ে দেবে, তবে মাছের তরকারিতে একটু আদাটা বেশি দিলে একটু তরকারিটা স্বাদ বাড়ে। তোমরাও চেষ্টা করবে আদাটা হালকা করে বেশি দেওয়ার। আর দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার, একটু কালারটা আসার জন্য। এই মশলাটাকে এবার আমি ভালোভাবে কষে নেব। যত ভালোভাবে কষবো ঠিক ততটাই ভালো খেতে হবে এটা। এরপরে আমি এতে দিয়ে দেব রুই মাছের তেল আর আগে থেকে ভেজে রাখা রুই মাছের মাথার অর্ধেক, কারণ আমার এখানে অল্পই আছে তাই এখানে আমি অর্ধেকটাই দিলাম। তোমরাও তোমাদের পরিমাণ মতো মাছের মাথা নিয়ে নেবে, তবে এতে তেলটা না দিলেও পারো, তোমরা তেলটা স্কিপ করতে পারো, কিন্তু আমার কাছে তেলটা ছিল বলে আমি দিয়েছি। তোমরা চাইলে শুধু মাছের মাথা দিয়েও করতে পারো।
এরপর আমি এই এইটা দিয়ে আরও কিছুক্ষণ ভালোভাবে কষে নেব। দেখো বন্ধুরা, আমার এটা প্রায় শুকিয়ে এসছে আর কুমড়োগুলো অনেকটা নরম হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম আমি উষ্ণ গরম জল। তোমরা হালকা গরম জলটা দিয়ে দেবে, কারণ এটাতে বেশি একটা জল লাগবে না। বেশি জল দিলে এটা অনেকটাই গলে যাবে। তাই আমি অল্প করে গরম জল দিয়ে আরও কিছুক্ষণ রেখে দেব। আমার রান্না প্রায় হয়ে এসেছে। এখন আমি এতে যোগ করব সামান্য পরিমাণে চিনি। তোমরা এখানে চিনিটা অবশ্যই ব্যবহার করবে, এতে করে খেতে অনেকটা ভালো লাগবে। তো আমি সামান্য পরিমাণের এখানে চিনি ব্যবহার করলাম। আর চিনিটাকে ভালো করে মিক্স করে নিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এরপর আমি এতে দিয়ে দিলাম ধনে পাতা। আমার কাছে বন ধনে পাতাই ছিল, তাই আমি এটাই দিয়েছি। তোমরা চাইলে এমনি ধনে পাতা ব্যবহার করতে পারো, তা আরও ভালো টেস্ট হবে। তবে আমার কাছে যেটা ছিল আমি সেটাই ব্যবহার করেছি। দেখো বন্ধুরা, আমার রান্না হয়ে এসেছে। তোমরা একবার হলেও এটা ট্রাই করো, খুবই দুর্দান্ত খেতে হয়েছিল। গরম ভাতের সঙ্গে এই একটা রেসিপি থাকলে আর কিছু লাগবে না, এক তরকারিতে এক থালা ভাত খেয়ে নেবে। দেখো আমার রান্না শেষ হয়ে গেছে। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। টাটা বন্ধুরা।